কিরে আফ্রিকান, তোর অবস্থাটা কি?
ওই এটা চামচটা খাওয়া শুরু করছে, এটা তো ভিডিও উঠছে।
হ্যাঁ?
চামচ দেখার ভিডিও উঠছে কিন্তু এটা। খাইতেই পারে, সমস্যা কি?
হ্যাঁ, এটাই তো।
চামচ দিছে, খাওয়ার লাগে না। চামচ দিছে, ভালো লাগে।
আমাদের কাচ্চি বাইকের খাবার, কাচ্চি চলে আসছে। সবাই নেও, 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 নেও।
নিজে ডুব ডুব তো খাওয়ার জন্য না,
আমরা ডুবকির মুখে।
সেই, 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 সেই। তোমার এটা কি দিছে, বড়টা?
আরে সবচেয়ে বড়টা।
হ্যাঁ, হ্যাঁ।
এই আলুটা তো
গোস্ত পাল্টা পাল্টি হবে।
হ্যাঁ,
এই যে, এই যে আমাদের পাইন ম্যানে দেখো কি দিছে, ও, সেই, এত বড় খাবার। তোমারটি বেশি বড় বড় তো দেখা যায়।
রান খাওয়া না ভাই? আরে না।
হ্যাঁ? রান তো আমারও দিছে। রান তো আমারও দিছে। ওই তোমার মোবাইলের ভিডিও করে দিই একটা। আর প্লেটে ডাইলা লো, হারাম।
Amenia.
লাও। সবাই খাবার শুরু করে দিছে, আমি খালি একটু পিছে পিছে পড়ে রইছি।
এটাই ভালো, জমজমে একটা।
কুপন দিছে।
কুপনে মোটরসাইকেল পাই গেছে শুভ, এখন শুভরে দিতে চাইতেছে না, লয়ে যাইতেছে গা সাইফুল।
লেখক দেন।
সাইফুলের নামে রেজিস্ট্রি করতেছে।
কপি, হ্যাঁ। নাম্বারটা বন্ধ করেন।
হ্যাঁ, নাম্বারটা দিই ভাই।
এই যে।
নাম্বারটা আমারটা।
দেখেন মোটরসাইকেল, এই যে।
তাহলে তো আবার তো আর
একের কাচ্চি বাইক মোটরসাইকেল। মোটরসাইকেল নিয়ে মারামারি চলতেছে এখানে। ওই যে মোটরসাইকেল পাই আর দেয় না। কিরে, তোর মন্তব্যটা কি? মোটরসাইকেল যে আমগরে পিছনে উপরে চড়াইতো না।
এটা হচ্ছে ধরেন আপনি দুইটা জামা, নতুন জামা কিনছেন দুইটা, 1000 টাকা, একটা 2000 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি 2000 টাকা, যেটা 2000 টাকা দিয়ে কিনছেন, এটা অনেক ভালো।
ভালো।
এটা আপনি যদি গায়ে পরেন, সবাই দেখলে বলবে যে এটা অনেক দামি, এটা অনেক ভালো।
হ্যাঁ। ভালো।
কিন্তু আপনার ওটা পছন্দ হয় না।
হ্যাঁ।
আপনার এখন ওই 1000 টাকারটাই, যেটা দেখলে অতটা ভালো লাগে না, আপনার ওইটাই পছন্দ হয়।
হ্যাঁ।
এখন এর কাহিনী যে এটা।
না, তারা তো কাচ্চি বাইকে কাচ্চি খায়, এখন মোটরসাইকেলে মারামারি।
কাচ্চি খাইছি আমরা সবাই মিলে, তো আমরা সবাই আছি।
হ্যাঁ। হ্যাঁ।
আগে একজনে কিনে আনে, সবাই ভাগ করে আনে।
ভাই ভাই ভাই, এখানে কি চলতেছে ভাই?
ভাই, এই যে কুপন ড্র চলছে
হ্যাঁ, হ্যালো হ্যালো ভাই, আমার দিকে একটু তাকান প্লিজ।
ভাই, কুপন কাচ্চি ভাই, কুপন ড্র চলছে।
হ্যাঁ ভাই, এখানে কি চলতেছে? কাচ্চি বাইকের কুপন এখন
এই যে ভাই, এই বাইক বাইক
কালকে ড্র।
এখানে কি এখন আমেরিকান আমেরিকান যাওয়ার?
হ্যাঁ, এই যে বোর্ড নামে দিচ্ছি। হ্যাঁ,
ভবন বানান কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদেরকে কি হুন্ডা চড়াবেন?
তার সাথে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
যাক যাক, আলহামদুলিল্লাহ। কেডা এটা? এই যে সেই সেই। আসসালামু আলাইকুম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু শনি একটা।
দুইটা তিনটা মাইরা দর না,
খান আরেকটা।
এত বেশি খাওয়ান লাগে না।
এই যে ভাই,
হ্যাঁ, তুই এটুই খাবি, তোর বাগে এই হাড় হরই আছে, তুই হাড় ছাড়া কিছু খাইতারতি না। এই সেই বিখ্যাত কি কাটা জানি, তোর শ্বশুরের কি কাটা জানি
লেজ কাটা।
না, আমি তো কইতে পারি না, তুই একটু ক।
কিছু কি নাই, কিন্তু সাপ না যাবে। পানি দেন তো।
তোমার
উঠে যান, উঠে যান।
তাও সেই কাচ্চি বাইতে আইয়া একদম পুরো হ্যাপি। তুই কি খুশি? হ্যাঁ,
হ্যাঁ, আপনি অনেক
তোর বাড়ি যেন কই?
নিউ কালি, নিউ কালি,
নিউখালিটা আবার কই?
এটা নতুন দেশ,
হ্যাঁ, লক্ষ্মীপুর, নতুন দেশ, যেটা কিনা আফ্রিকার জঙ্গলে গেল
পাওয়া যায়
পাওয়া যায়। মানে তুই স্বীকার করতেছস?
বিশ্বে, মানে সারা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায় না। তার মানে কাচ্চি ভাইকে আয়ও তরে পাই গেলাম
এই যে
একদম সেই সেই। হ্যাঁ,
মালাই যাচ্ছে।
এই যে আমাদের স্বপন ভাই, এই যে
টিপ দিচ্ছে আজকে তার বিয়ের উপলক্ষে।
না, বিয়ের উপলক্ষে এটার ইয়াটা থাকবে অন্য রকমের ভাবে। এটা হলো ভাই বেড়াদার হিসাবে সহকারী।
তার সহকারী ম্যানেজার, এই যে সহকারী ম্যানেজার ম্যানেজার
এই যে সহকারী, this is a 110 পাইনম্যান। এই যে সেই সেই, এই যে আরেকজন অঙ্গ ভাই আছে, এই যে একদম সেই সেই, এই যে শুভ,
আর কিন্তু আরো দেয় নতুন ভাই আসছে আমাদের।
এই পায়ে বড় পাইপ ম্যান।
এবার আপনি,
এই যে
এই যে আমাদের বড় ভাই আনিস ভাই,
আমি নিজে আছি, আমার জন্য একটু দোয়া টোয়া করেন সবাই।
দোয়া করবেন, সে কয়দিন পর আমাদের এখান থেকে বিদায় হয়ে যাবে।
আমাদেরকে সবাই আমার পায় না, আমি হারাই যেতেছি সবাই মাঝের থেকে, আমার জন্য একটু দোয়া করেন।
আমার আইডি আগের আইডি। সে কয়দিন পরে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
না, আমার জন্য দোয়া করেন যাতে আপনাদের মাঝে আমি থাকতে পারি সবসময়। আলহামদুলিল্লাহ।
আমরা এই জন্য আন্দোলন করব,
না, ঠিক আছে রাইট।
বুঝছেন? সবাই এই জন্য আন্দোলন করবেন, ঠিক আছে? আমরা আপনার খাবার হয়, খাবার জন্য।
জি ভালো।
হ্যাঁ।
ভিডিও রাশে দাইতে না।
পরে আনতে গেলে
আচ্ছা। দেখো, দেখো, আর এনজয় বেশি, আর যে মালিক মহাজন যেটা করে না, আমরা স্টাফ
বোকার কথা। একদম।
এটা কালকে যে আর এটা ভাই একটা মামুনটা ফোন দেওয়া দরকার।